Company L L C.
Gulf Overseas Exchange Company L L C, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ইউ কে বাংলাদেশ ক্যাটালিস্ট অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে। ওয়েস্টহ্যাম স্টেশনের পাশে ইমপ্রেশন ইভেন্ট হলে আয়োজন করা হয় এই অনুষ্ঠান। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স ডাইরেক্টর রহিম মিয়ার সঞ্চালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন ইউকে বিসিসিআই এর প্রেসিডেন্ট এম জি মাওলা মিয়া এমবিই। তিনি শুরুতেই আগত অতিথিদের সবার প্রতি ধন্যবাদ জ্ঞাপন করেন। সেই সাথে দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালের ইউকে বিসিসিআই এর বিভিন্ন উদ্যোগে সকলের সহযোগিতার কথা উল্লেখ করে বলেন, দিন দিন ব্রিটেনে বাংলাদেশি ব্যবসায়ীদের আস্থার সংগঠন হয়ে উঠেছে ইউকে বিসিসি। এ সময় আরও বক্তব্য রাখেন সংগঠনের চেয়ারম্যান ইকবাল আহমেদ ওবিই। পরে দুই বছরের বার্ষিক অ্যাকাউন্টেন্স পেশ করেন। উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইউকে বিসিসিআই এর মিডল্যান্ডস রিজিওনাল প্রেসিডেন্ট ইমাম উদ্দিন আহমেদ এবং ইস্ট অফ ইংল্যান্ড রিজিয়নের president Siddiqur Rahman Joynal. Vote of thanks প্রদান করেন ইউকে বিসিসিআই এর senior vice president Jamal Uddin Mukaddus. আরও উপস্থিত ছিলেন প্রাক্তন প্রেসিডেন্ট, বিশিষ্ট ব্যবসায়ী অনেকে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.